মঞ্চে ডেকে নিচ্ছি আব্দুল করিম কিং ভাইকে।
শুভ জন্মদিন দাদা। উনি শুধু শিল্পী নন, সিলেটের সামাজিক নাগরিক বিভিন্ন আন্দোলন সংগ্রামেও দাদাকে আমরা পেয়েছি। আজকে তার কণ্ঠ শিল্পী হিসাবে, তার মুক্তিযুদ্ধে একজন কণ্ঠযোদ্ধা হিসাবে আলোচনায় আসছেন, আপনারা স্মৃতিচারণ করবেন। একজন প্রেমিক দাদা, এমন এক সময়ে তিনি একটা এমন একটা সময়ে তিনি জাতপাতের ঊর্ধ্বে গিয়ে তিনি যে বিবাহ সম্পাদন করেছেন সেটাও অনেক কঠিন। দাদার এই প্রেমিক সত্তা এখনো আছে, তার সাথে বসলে আমাদের মতো মানুষরাও মানে তরুণ হয়ে যায়। মানে দাদা তো তরুণ, আমরাও তরুণ হয়ে যাই। আমি নিজেকে এখন বৃদ্ধ মনে করি, কিন্তু যখনই উনি বসেন, গান করেন, তার আশপাশটা উজ্জ্বল হয়ে ওঠে। একটা অসাধারণ মানুষ। বাজার থেকে এখন আমরা ওই যে আপেল কিনে নিয়ে যাই, সুন্দর আপেল, ভেতর কাটার পরে দেখা যায় ভেতরে একেবারে পোকা, কিছুই নাই। তো আগামী যে দিন আসছে, আমাদের এই সমস্ত মানুষ যাওয়ার পরে আমরা মাথার উপর যে সমস্ত মানুষ রাখবো, এগুলো এখনকার বাজারের আপেলের মতো, ভেতরে কিছুই নাই। তো আমাদের হাতে গোনা কিছু মানুষ আছেন, এরকম একজন মানুষ হচ্ছেন হিমাংশু বিশ্বাস। আজকে আটটা দশক তিনি পার করেছেন আশিতে। তার এই জন্মদিনের আয়োজনে খুব কাছের মানুষরা একত্রিত হয়েছেন। এই আয়োজন যারা করেছেন, এটা একটা অসাধারণ সুযোগ, একটা সম্মান দেয়া। জন্মদিন প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। জন্মদিনে প্রতি বছরই ঘুরে ঘুরে আসে। আমি মাঝে মধ্যে কাউকে উইশ করতে গিয়ে বলি, এই দুই দিন আগে না জন্মদিন গেল, মানে ফেসবুকে তো দেখা যায় ঘুরে ঘুরেই চলে আসে জন্মদিন, মনে হয় এই সেদিন উইশ করলাম। তো অনেককে দেখা যায় যে এক বছর করেছি আর পরবর্তী কয়েক বছর আর উইশ করি না, প্রতি বছর কি বলবো। তো এরকম আয়োজনে আর কিছু না হলে সেই মানুষটা নিয়ে কিছু কথা বলা হয়। আজকের এই আয়োজন সুযোগ করে দিয়েছে দাদার সাথে যারা বিভিন্ন সময় আর সম্পৃক্ত ছিলেন, আর আয়োজনের ইয়ে হচ্ছে শিক্ষার্থী ও সাংস্কৃতিক সহকর্মী, সহযাত্রীবৃন্দ। তো তার সাংস্কৃতিক অঙ্গনে যারা সহযাত্রী ছিলেন এবং তার পথ চলাতে নানানভাবে, যেমন রানাদা সেই আশির দশকের স্মৃতিচারণ করলেন, কিভাবে কানাডাতে একটা অনুষ্ঠানে কিভাবে দাদা পুরো সবাইকে মন্ত্রমুগ্ধের মতো আটকে রেখেছিলেন, তার চোখে সেই স্মৃতি লেগে আছে বলে আজকের এই আয়োজনে তিনি সেই গল্প আমাদেরকে করলেন। তো আমাদের যে অভিভাবকরা আছেন, যারা এখনো আমাদের মাথার উপরে আছেন, তাদের এরকম জন্মদিনগুলো যেন উদযাপনের একটা সুযোগ আমরা রাখি। আমরা আমাদের অভিভাবকদেরকে অন্তত তাদের শেষ সময়ে হলেও সম্মান জানাতে পারি এবং এই সম্মান জানাতে গিয়ে আমরা তাদেরকে নিয়ে যে আলোচনা করব, তাদেরকে অন্তত এই কথা মনে করিয়ে দেবে যে আমার ফেলে আসা জীবন মানুষকে অন্তত আলোড়িত করেছে, মানুষ সেটা মনে রাখছে এবং আমাকে যে সম্মানটা দেয়া হলো সেই সম্মানটা তাকে হয়তো আগামী যে যে যত বছরই তিনি দীর্ঘ জীবন লাভ করেন, যত বছর বাঁচবেন, এই আজকের এই আয়োজন তাকে কিন্তু অনুপ্রাণিত করবে, তার মনে একটা তৃপ্তি এনে দেবে। তো এরকম আমরা আমাদের আরো যারা আছেন তাদের জন্য করব। এই আয়োজনে যারা আজকে করেছেন তাদের প্রতি এই আহ্বান। আর দাদা তরুণ, এখনো তিনি গান গাইতে বসলে তিনি যেভাবে গান করেন সবাইকেই মুগ্ধ করে রাখেন। তার এই কণ্ঠ নিয়েই তিনি দীর্ঘ জীবন লাভ করেন। শুধু দাদা বেঁচে থাকলেন, কিন্তু দেখা গেল তাকে গান গাইতে দিলে তিনি বললেন না, আমি আর এখন গান করতে পারি না। আমরা ওই রকম না, আমরা চাই এমন দাদা, আমরা চাই তাকে যতদিন বেঁচে থাকবেন তার সামনে হারমোনিয়াম দেওয়ার সাথে সাথেই তিনি যেন সুরের জগতে আমাদেরকে নিয়ে যেতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।